স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক একের ছয় নম্বর অঙ্কটি। এখানে বলা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে আমরা সমাধানে যদি আসি, বলা আছে বার্ষিক শতকরা। আমরা যখন কোনো অঙ্কে এই কথাটি দেখব তার মানে হচ্ছে আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। যদি বার্ষিক শতকরা বা শতকরা ওইরকম টাইপের কোনো কথা উল্লেখ থাকে, তার মানে হচ্ছে আমাদের অঙ্কে মুনাফার হার বের করতে হবে। তাহলে মুনাফার হার কত হলে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আমাদের কি আসল টাকা, পাঁচ বছরে সেটি হচ্ছে সময়, পাঁচ বছর হচ্ছে সময়, মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তাহলে আমরা শুরু করি, যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। দেওয়া আছে তেরো হাজার টাকা হচ্ছে কি আসল টাকা, তাহলে আমরা লিখব আসল পি সমান সমান তেরো হাজার টাকা পাঁচ বছরে, তাহলে এটি হচ্ছে সময়, সময় এন সমান সমান হচ্ছে পাঁচ বছর। এবং দেওয়া আছে মুনাফা আসল, মুনাফা আসল কত? মুনাফা আসলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। মুনাফা আসল এ হচ্ছে কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এখান থেকে কিন্তু যেহেতু আসল আর মুনাফা আসল আছে, আমরা জানি মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে আমরা কি পাই? মুনাফা পাই। তাহলে মুনাফাকে প্রকাশ করে হচ্ছে আয় ধারা, মুনাফা আয় সমান সমান হচ্ছে এ হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল থেকে আমরা যদি আসলকে বাদ দিয়ে দেই তাহলে আমরা কাকে পাই? মুনাফাকে পাই। এগুলো কিন্তু বেসিক ক্লাসে আলোচনা করা হয়েছে। আচ্ছা, যারা বেসিক ক্লাসটি দেখো নাই তারা অবশ্যই দেখে আসতে পারো। তাহলে এ হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ, আর আসল কত? আসল হচ্ছে তেরো হাজার টাকা। তাহলে আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে বিয়োগ করব তেরো হাজার টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ কিন্তু আমাদের কাছে আসলো এত টাকা। আচ্ছা, তাহলে আমরা বের করবো হচ্ছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তার মানে বার্ষিক শতকরা মানে হচ্ছে মুনাফার হার, আমরা মুনাফার হার বের করব। তাহলে আমরা জানি মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে আই সমান সমান পিএনআর। এখান থেকে আমরা বের করব কার মান? আর এর মান বের করব। তাহলে আমরা এই যে ডান পাশের অংশটুকু সেটা বাম পাশে লিখবো আর বাম পাশেটা ডান পাশে লিখবো। পিএনআর সমান সমান আই, এখান থেকে আমরা বের করব হচ্ছে আর এর মান। তাহলে আর এর সাথে পিএন এর সম্পর্ক কি? যেহেতু এখানে কোনো চিহ্ন নাই, মানে হচ্ছে গুণ সম্পর্ক। তাহলে এই পাশে যদি গুণ থাকে ও পাশে নিলে কি হবে? ভাগ হবে। তাহলে আর সমান সমান হচ্ছে এই পাশে তো আই ছিলই আর এগুলো গুণ ছিল পিএন, এ পাশে এসে কি হলো? ভাগ। আচ্ছা, এখন আমরা যদি মান বসাই, আই হচ্ছে মুনাফা, আমরা মুনাফা কত পেলাম? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি হচ্ছে আসল, আসল ছিল তেরো হাজার টাকা, সময় হচ্ছে পাঁচ বছর। তাহলে পি হচ্ছে আসল, আসল কত? তেরো হাজার টাকা, আর সময় হচ্ছে পাঁচ বছর। এখন যখনই আমরা মুনাফার হার বের করব, মুনাফার হার যখন বের করব তখন আমরা কি করব? একটা এক্সট্রা কাজ করব, সেটা হচ্ছে একশো দ্বারা গুণ করব, আবার ভাগ করব একশো দ্বারা। তাহলে এক্ষেত্রে একশো একশো কিন্তু কাটা চলে যাচ্ছে। এটা হচ্ছে মুনাফার হারটা যেন পার্সেন্টে অ্যান্সার আসে সেজন্য কিন্তু আমরা এই কাজটুকু করব। এক্ষেত্রে আমরা নিচের একশোকে কখনোই হাত দিব না যখন আমরা মুনাফার হার বের করব, মানে নিচের একশোকে আমরা এই যে বাকি হিসাবটুকু ছিল তার সাথে আমরা হিসাব করব না, এটা যেভাবে আছে আমরা এভাবেই রেখে দিব, মানে এটাকে আমরা ইগনোর করব। কিন্তু উপরের একশোকে এই যে অঙ্কের হিসাব এটুকুর সাথে আমরা হিসাব করতে পারবো। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি, তেরো হাজারের দুই শূন্য, একশোর দুই শূন্য আমরা কেটে দিলাম, আবার এখানের একটা শূন্য, এখানের একটা শূন্য, তাহলে উপরে থাকলো পাঁচশো পঁচাশি, আর নিচে তেরো আর পাঁচ যদি আমরা গুণ করি আমরা পাবো কত? পঁয়ষট্টি। আর এই একশোকে আমরা একশোর মতো রেখে দিব, কারণ এটাকে আমরা হাত দিব না। তাহলে পাঁচশো পঁচাশিকে যদি আমরা পঁয়ষট্টি দ্বারা ভাগ করি তাহলে আমরা কত পাবো? নয়। মানে পঁয়ষট্টি একে পঁয়ষট্টি, পঁয়ষট্টি দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি আমরা পাচ্ছি কত? নয়। তাহলে উপরে পেলাম নয়, নিচে পেলাম হচ্ছে একশো। আমরা কিন্তু বেসিক ক্লাসে দেখেছিলাম যে কোনো কিছু পার্সেন্ট, সাপোজ পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কি? কোনো কিছু পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের যত পার্সেন্ট বলবে তত। যেহেতু পাঁচ পার্সেন্ট তাহলে একশো ভাগের পাঁচ। যদি সাত পার্সেন্ট বলতো তাহলে সেটাকে আমরা লিখতাম একশো ভাগের সাত, মানে যত পার্সেন্ট একশো ভাগের তত, এইভাবে করে কিন্তু আমরা লিখি। তাহলে যেহেতু এখানে একশো ভাগের নয়, তাহলে এর মানে হচ্ছে কত? এটা নয় পার্সেন্ট। এই হচ্ছে মুনাফার হার, আর সমান সমান নয় পার্সেন্ট। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা সাত নম্বর অঙ্কটি দেখব।
সাত নম্বর অঙ্কটি যদি আমরা দেখি, এখানে বলা আছে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে এখানেও বলা আছে বার্ষিক শতকরা কত মুনাফায়, তাহলে বার্ষিক শতকরা মানে হচ্ছে কি মুনাফার হার, তার মানে মুনাফার হার কত সেটাই আমাদের কাছে জানতে চাইছে। কিন্তু এখানে আমাদের সময় ছাড়া কিন্তু আর কিছু দেওয়া নাই। সেক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করতে পারি? সেক্ষেত্রে আমরা কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, মানে আমাদের আসল যদি একশো টাকা হয়, আট বছর পরে আসল মানে পি একশো টাকা, আট বছর পরে মুনাফা আসল, মুনাফা আসল মানে এ, এ পাবো আমরা দুইশো টাকা। সাপোজ যদি আমরা একশো টাকা ধরি তাহলে আমরা দুইশো টাকা পাবো। আচ্ছা, তাহলে এটা কিন্তু আট বছর সময়ের জন্য, যে আমরা আসল যদি একশো টাকা হয়, আট বছর পরে মুনাফা আসলে আমরা পাবো কত? দুইশো টাকা। তাহলে আমরা এইভাবে না ধরে আমরা ধরে নেই আমাদের আসল হচ্ছে, আসলকে তো আমরা পি দ্বারা প্রকাশ করি, পি সমান সমান আমরা পি টাকাই ধরলাম, যে আসল হচ্ছে আমার পি টাকা, আর সময় হচ্ছে কত বছর, সময় তো দেওয়াই আছে আট বছর, আর মুনাফা আসল কি হবে, অঙ্কে কিন্তু বলা আছে মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি। মুনাফা আসলে দ্বিগুণ হবে, যে কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আমাদের আসল কত টাকা ছিল? পি টাকা। আট বছর পরে মুনাফা আসলে কি হবে? দ্বিগুণ। তার মানে আমাদের যদি পি টাকা ছিল আগে আসল, এখন মুনাফা আসলে কত হবে? দ্বিগুণ। তার মানে এই আসলের সাথে আমরা দুই গুণ করলাম, টু পি, এখানে কিন্তু গুণ সম্পর্ক, মানে পি এর দ্বিগুণ হচ্ছে আমার কি মুনাফা আসল। আচ্ছা, এখন আমরা বের করব হচ্ছে কি মুনাফা। আমরা জানি মুনাফা আই সমান সমান মুনাফা আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে মুনাফা। তাহলে এই যে মুনাফা আসল, মুনাফা আসল কত? Two P. আর আসলকে আমরা কত ধরেছি? পি টাকা। তার মানে টু পি থেকে পি চলে গেলে আমার হলো কত? পি টাকা। এটা হচ্ছে মুনাফা। মুনাফা কত পেলাম? পি টাকা। আচ্ছা, এখন আমরা মুনাফার হার বের করব। তাহলে আমরা সূত্র কি জানি? মুনাফা নির্ণয়ের সূত্র আমরা জানি আই সমান সমান পি এন আর। যেহেতু আমরা আর বের করব সেজন্য এটাকে আমরা এই পাশে লিখব। তাহলে আর এর সাথে এই পি এন এর সম্পর্ক কি? গুণ, ওই পাশে গেলে কি হচ্ছে? ভাগ। তাহলে এই যে পি এন আর এর সাথে গুণ, ও পাশে গেলে ভাগ, তাহলে আই ভাগ পি এন। তাহলে আই হচ্ছে মুনাফা, মুনাফা আমরা কত পেয়েছিলাম? পি টাকা। আসল হচ্ছে পি, হুম পি হচ্ছে আসল, আসল আমরা কত টাকা ধরেছিলাম? পি টাকা। আর সময় হচ্ছে আট বছর, তাহলে আসল পি মানে পি এই ধরেছিলাম, আর সময় হচ্ছে কত বছর? আট বছর। তো আমরা আগের অঙ্কে দেখেছি মুনাফার হার যখন আমরা বের করব আমরা কি করি? একশো ধারা গুণ করি, আবার এই যে ভাগ করলাম একশো ধারা, তাহলে এক্ষেত্রে কি হলো? একশো একশো কি কাটা চলে গেল, তার মানে এটা দেওয়া যে কথা না দেওয়া কি একই কথা। কিন্তু এখানে আমরা কি করব, আমরা এটা করার কারণ হচ্ছে যেন আমরা এই যে মুনাফার হার সেটা আমরা পার্সেন্টে অ্যান্সারটা বের করতে পারি। তো সেক্ষেত্রে পার্সেন্টে বের করার জন্য আমরা উপরের একশোকে হিসাবের সাথে আনবো, কিন্তু নিচের একশোকে রেখে দিব, ঠিক আছে? এটা পার্সেন্ট বের করার জন্য আমরা রেখে দিব। তাহলে এই যে পিপি কি যাচ্ছে? কাটা যাচ্ছে, তাহলে একশো উপরে আট হচ্ছে নিচে। তাহলে আমরা যদি আট একে আট, একশোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাই? একশো ভাগ আট, আমরা পাচ্ছি হচ্ছে বারো দশমিক পাঁচ। তাহলে উপরে আমার থাকলো হচ্ছে বারো দশমিক পাঁচ আর নিচে হচ্ছে কত? একশো। তো সেম আগের অঙ্কের মতো আমরা জানি যে কোনো কিছুর পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের যত পার্সেন্ট বলবে তত, যেহেতু পাঁচ পার্সেন্ট ছিল একশো ভাগের পাঁচ, তাহলে এইখানে যেহেতু একশো ভাগের বারো দশমিক পাঁচ, তার মানে এর মানে হচ্ছে কত? বারো দশমিক পাঁচ পার্সেন্ট। আশা করি তোমরা সকলে অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।